কারাম পার দিয়া একাদশী দিয়া ভরত ভাদরাম একটু এদিকে। কারাম পার দিয়া একাদশী বটিয়া হরে বাবা পার দিয়া কারাম পার দিয়া একাদশী বটিয়া।
সাকে দরিয়ায় ভাসাবরে আমার বন্ধু বাসাকে দরিয়ায় ভাসাবরে।
কৃষ্ণ নারায়ণ কৃতিবাসী রামায়ণ হাইরে বাবা মাই গমসি পুরাই বসি শ্যামের বন্ধু বাসাটি দরিয়ায় বাস।
আমার বন্ধু বাসাকে দরিয়ায় ভাসাবরে, আমার বন্ধু বাসাকে দরিয়ায় ভাসা।
তো আমরা আজকে আহ, মানে কারাম উৎসবের জন্য আজকে আমরা হাজির হয়েছি। এই কারাম উৎসবে আমরা মূলত আমাদের যে বীজের অঙ্কুরোদ্গম, এই আদিবাসীর জনগোষ্ঠীর যে মানুষগুলো রয়েছে তারা যে কৃষি সভ্যতার ধারক ও বাহক, মূলত আমাদের এই কারাম উৎসবেই সেটা প্রমাণ হয়। আমাদের যে আরও যে উৎসবগুলো রয়েছে, সহরাই, জিতিয়া, সব কিছু কিন্তু আমাদের প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো আমাদের এই কারাম উৎসবটাও উৎসবটাও আপনার হচ্ছে প্রকৃতির সাথে, এই যে আমাদের এখানে বীজের যে অঙ্কুরোদ্গমগুলো রয়েছে সেগুলো মূলত আমাদের হচ্ছে প্রকৃতির সাথে জড়িত। আমাদের এই জাতিসত্তার উত্তরবঙ্গের যে সকল আমরা সমতলের যে জাতিগোষ্ঠীরা রয়েছে, আমরা সকলে মিলে এটা প্রাণবন্তভাবে এই ভাদ্র মাসের পার্শ্ব একাদশীতে এই অনুষ্ঠানটা মূলত করে থাকি। আর এটা করার যে মূল যে বিষয়টা সেটা হলো যে এটাতে আমরা আমাদের যে জাতিসত্তার যে পরিচয় এই উৎসবটাতেই মূলত আমাদের ফুটে ওঠে।
আসলে আমাদের ভাদ্র মাসের পূর্ণিমাতে আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী আদিবাসী মাহাতো সম্প্রদায় প্রতি বছরের ন্যায় এবারও হিন্দু, মুসলিম এবং রাজনীতি ব্যক্তিত্বদের সমন্বয়ে প্রতি বছরই যে কারাম উৎসব উদযাপন করে, তাতে আমরা সবাই আনন্দিত যে আজকের দিনের মতো যেন প্রতি বছরই এরকম পূজা উৎসব আমাদের মাঝে আসে, এই আশীর্বাদ আমরা করি।
তেলি তেলি দাবি গারগবাতি, তেলি গারগ তেলি দাবি গারগবাতি, বারলে দিয়ারা আজুগে রাতি, বারলে দিয়ারা।
झुके राती, बारे लागल दिया चमके लागल बाती, बारे लागल दिया चमके लागल बाती, बारो रे दिया झुके राती, बारो रे दिया झुके राती, तेली गरग तेली दबी गरग बाती, तेली गरग तेली दबी गरग बाती, बारो रे दिया झुके राती, बारो रे दिया झुके राती, बारे लागल दिया चमके लागल बाती, बारे लागल दिया चमके लागल बाती, बारो रे दिया।